আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? বর্ষার বৃষ্টিময় ওয়েদারে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। আজকে দুপুরের পরে অনেক রোদ ছিল আকাশে, হঠাৎ করে বৃষ্টি, বৃষ্টির পরে আবার রোদ। আসলে এখন রোদ, বৃষ্টি, মেঘ এই তিনটার খেলা চলছে। এখন চলে এসেছি ছাদে। ওয়েদারটা যেহেতু নর্মাল, তো ছাদে কিছুটা সময় কাটাবো, তার সঙ্গে কিছু ভিডিও ক্যাপচার করব, আপনাদের কাছে শেয়ার করব। কারণ আমার ভালোবাসার আপুরা আমার ছাদ বাগান, তারপর ছাদের কবুতর খুব পছন্দ করে। নাসিমা ক্রিয়েশন থেকে নাসিমা আপু তো গত ব্লগে কমেন্ট করে বলেছে যে আমি শুধু বেশি বেশি করে গাছ দেখতে চাই। আমার মনে হয় আজকের ব্লগটা নাসিমা আপুর খুব ভালো লাগবে, কারণ বৃষ্টির পর ওয়েদারটা এত সুন্দর হয়ে গিয়েছে। ওয়েদারের সাথে মনে হচ্ছে ছাদের ফুল, ছাদের কবুতর সব কিছু খুশিতে হাসছে। মাশাআল্লাহ, খেয়াল করেন আকাশটা কি সুন্দর লাগছে। আমি আর আমার বর দুজনেই ছাদে। আমার বর আগাছা পরিষ্কার করতেছে আর আমি প্রকৃতির সঙ্গে সময় কাটাচ্ছি। আচ্ছা, এই পর্যায়ে এসে একজন আপুর কমেন্ট করব। আপুর নাম সেলিনা রহমান। আপু গত ব্লগে কমেন্ট করেছিল। আপুর কমেন্টটা এরকম, তোমার কিছু ভিডিও দেখেছি, অনেক সুন্দর তোমার সংসার, কবুতর ফুল দেখে মন ভরে যায়। তুমি সুস্থ থাকো এই দোয়া করি। তোমার ছেলে মেয়ে দুজনেই খুব ভালো, আপন মনে করে তুমি বললাম, কিছু মনে করো না, খুব ভালো থেকো। প্রথমত অসংখ্য ধন্যবাদ আপু, তোমার ভালোবাসা দিয়ে তুমি আমার ভিডিও দেখে কমেন্ট করেছো। আর আপু তুমি আমাকে আপন মনে করে তুমি বলেছো, এতে আমি খুব খুশি হয়েছি। আপু তোমার জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর দোয়া, তুমিও ভালো থেকো। এদিকে আমাদের বাড়ির ব্যাক সাইডটা এত সুন্দর লাগছে, মনে হচ্ছে কি সন্ধ্যার পর আবার বৃষ্টি হবে। আকাশটা মেঘলা। গতকাল দুপুরবেলার পর থেকে শরীরটা খারাপ লাগছিল, এজন্য আজকে আমি সারাদিন কোনো কাজ করিনি, সারাদিন শুধু শুয়েছিলাম। দুপুরবেলা উঠে শুধু ভাত খাওয়া হয়েছে। আমার মেয়ে ইউনিভার্সিটিতে যাওয়ার আগে ভাত রেডি করে দিয়ে গিয়েছিল, I mean চাল ধুয়ে রেডি করে দিয়ে গিয়েছিল, পরে আমার বর সেটা রান্না করে নিয়েছে। তো সারাটা দিন আজকে আমি বিছানায় ছিলাম।
এখন ছাদে এসে আমার খুব ভালো লাগছে, ছাদের এত সুন্দর পরিবেশ। অলরেডি কিন্তু মাগরিবের আজান হয়ে গিয়েছে, তো সন্ধ্যার পর আকাশটা আরও বেশি সুন্দর লাগছে। ছাদে যখন ছিলাম তখন ছাদের পরিবেশে মনটা খুব ভালো হয়ে গিয়েছে। তো আমি আমার বরকে বললাম আজকে বাহিরে ডিনার করব, তো রেডি হয়ে নিয়েছি। আমি আর আমার বর দুজনে আগে যাব, একটু বাহিরে ঘোরাঘুরি করে তারপরে আমরা চলে এসেছি। তুর্য তুরাবি এখনও আসেনি, ওদের জন্য ওয়েট করতেছি। আসলে কি, তুর্য গিয়েছিল কোচিংয়ে, তো ও কোচিং থেকে আসার পর তুরাবি আর তুর্য দুজনে এই যে চলে এসেছে। আমরা আজকে চাইনিজ খাবো, অনেকদিন পর আজকে চাইনিজে এসেছি। মাঝে মাঝে একটু ডিফারেন্ট খেতে ইচ্ছে করে, যার কারণে বাচ্চাদের কথা চিন্তা করে আমরা সবাই মিলে চলে এসেছি। আর বাবা নাই, বাবা থাকলে বাবা সহ চলে আসতাম। বাবা গিয়েছে আমার ছোট ননদের বাসায়, কারণ হঠাৎ করে আমার ছোট ননদ ঢাকায় গিয়েছে, এজন্য বাবা ওখানে আছে। সবার পছন্দকে ইম্পর্টেন্ট দিয়েই খাবার অর্ডার দেওয়া হয়েছিল। আর আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা সময় আমরা কাটিয়েছিলাম। নেক্সট ডে সকালবেলা, good morning my YouTube family, চলে এসেছি ছাদে। সকালবেলা ওয়েদারটা সুন্দর, কারণ রাত্রেবেলা ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে। আজকে ছাদ থেকে কিছু সবজি তুলব। গাছের ঝিঙ্গাগুলো বেশ বড় হয়ে গিয়েছে, তার সঙ্গে বেশ পরিমাণে বরবটি তোলার উপযোগী হয়ে গিয়েছে। তো সবগুলো আজকে তুলে নিব। তো এই পর্যায়ে এসে আমি আরেকজন আপুর কমেন্ট পড়ব। তার আগে খেয়াল করেন, মাশাআল্লাহ বেশ পরিমাণে সবজি কিন্তু তোলার উপযোগী হয়ে গিয়েছে, I mean বরবটি। তো আমি এখন বরবটিগুলো তুলে নিতে নিতে আপুর কমেন্টটা পড়ে নেব। আপুর নাম শাহিনুর আক্তার শিউলি। আপু কমেন্টটা করেছে এরকম, আসসালামু আলাইকুম বোন, দেখতে দেখতে অনেকগুলো ভিডিও দেখা হয়ে গেল, কমেন্ট খুব একটা লেখা হয় না। একটা ভিডিওতে লিখেছিলাম কমেন্ট পড়নি তুমি, আজ নিশ্চয়ই পড়বে। তোমার ভিডিও দেখে সংসারের কাজে আমিও অনুপ্রাণিত হই। আর কি লিখব ঠিক বুঝতে পারছি না। সবশেষে তোমার ও তোমার পরিবারের জন্য দোয়া রইল। প্রথমত সরি আপু, দ্বিতীয়বার কমেন্ট করেছো তারপরে আমাকে পড়তে হলো। আসলে আপু আমি সবার কমেন্ট পড়তে চাই, কিন্তু অনেক সময় হয়ে ওঠে না, ভিডিও রিলেটেড কথা বলতে হয়, আবার সবার কমেন্ট রিপ্লাইও দিতে চাই। অনেক সময় কি হয়, কমেন্ট অনেক নিচে চলে যায়, হয়তো বা আমি বুঝতে পারি না, এজন্য রিপ্লাই দিতে পারি না, কিন্তু চেষ্টা করি আমি সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার।
আপু অসংখ্য ধন্যবাদ, তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে কমেন্ট করেছো, সত্যি আমি চিরকৃতজ্ঞ। ভালো থেকো আপু, তোমার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আপনারা খেয়াল করতেছেন তো বেশ পরিমাণে কিন্তু বরবটি একদম তোলার উপযোগী হয়েছে। আজকে অনেকগুলো নতুন গাছের বরবটি কিন্তু আমি তুলতেছি। আজকে আমি বেশ কয়েকজন আপুর কমেন্ট পড়ব, এজন্য আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ করবেন। ওকে, আচ্ছা এই পর্যায়ে এসে আমি বরাবরের মতো রিকোয়েস্ট করি, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেননি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিয়ে, আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ওকে, আমিনুল ইসলাম ভাই গত ব্লগে কমেন্ট করেছিল, আর ভাই প্রায় টাইম আমার ভিডিওতে কমেন্ট করে, মেবি ভাই সৌদি থেকে আমার ভিডিও দেখে। তো ভাইয়ের কমেন্টটা ছিল এরকম, আপু আপনার ভিডিও আমার খুব ভালো লাগে, ভাগ্নি আগে দেখে আমাকে বলেছে আপনার ভিডিওগুলো খুব সুন্দর, মামা দেখিয়েন। তখন থেকে ডেইলি ভিডিও দেখি, ভাগ্নির নাম ঝুমুর, নামটা নেবেন, ধন্যবাদ আপু। তো ঝুমুর মা অসংখ্য ধন্যবাদ, তোমার মাধ্যমে তোমার মামা আজকে আমার ব্লগ দেখতেছে আর কমেন্ট করতেছে। জানি না আজকের ব্লগটা তুমি দেখবে কি দেখবে না, তো সত্যি অনেক অনেক ভালোবাসা আর দোয়া তোমার জন্য, ভালো থেকো। আর আমিনুল ইসলাম ভাই আপনাকেও অসংখ্য ধন্যবাদ, আপনি আমার ভিডিও দেখে যে কমেন্ট করেন, সত্যি আমি চিরকৃতজ্ঞ। এদিকে বরবটি কিন্তু আমার তোলা হয়ে গিয়েছে, এখন আমি গাছের কিছু করলা তুলে নিচ্ছি। মেবি আর করলা হবে না, কারণ গাছটা মরে যাচ্ছে, নতুন করে আমাকে আবার করলা গাছের বিচি লাগানো লাগবে। মাশাল্লাহ গাছের টমেটো দুটো পেকে গিয়েছে, তো আমি টমেটো দুটো সহ তুলে নিচ্ছি। আজকে কিন্তু বেশ পরিমাণে সবজি তুলতেছি। আচ্ছা আরেকবার রিকোয়েস্ট করি, যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ আপনারা যদি দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওকে, আর হ্যাঁ, সাবস্ক্রাইবের পাশে যে বেল অপশনটা আছে সেটা প্রেস করে অল অপশন সিলেক্ট করে রাখবেন, তাহলে যখন যখন আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনারা আপনাদের সুবিধা মতো সময়ে দেখে নিতে পারবেন। ওকে, আর যারা যারা এই কাজটা ইতিমধ্যে করেছেন, সত্যি আমি সকলের কাছে চিরকৃতজ্ঞ। এদিকে খেয়াল করেছেন গাছের কিউট একটা চাল কুমড়া। লাস্টে যখন আমি চাল কুমড়া তুলেছিলাম তখন আমি বলেছিলাম যে মেবি আর গাছে চাল কুমড়া হবে না, কিন্তু আরেকটা হয়েছে, আর তাও আবার অনেক কিউট। তো এটা আমার জন্য বোনাস ছিল, যেহেতু আমি বলেছিলাম আর চাল কুমড়া হবে না, তো গাছটা মনে হয় একটু রেগে গিয়েছিল, যার কারণে ছোট্ট আমাকে আরেকটা চাল কুমড়া দিয়েছে। বেশ কিছুটা সময় কাটানোর পরে এখন নামার পালা। আমার কেন জানি আজকে একদমই ছাদ থেকে নামতে ইচ্ছে করতেছিল না, কিন্তু সকালে নাস্তার আয়োজন করতে লাগবে, তো নেমে এসেছি। আর এই যে গাছের পেয়ারা, আমাদের নিচে যে পেয়ারা গাছ আছে সেটার পেয়ারা পেকে গিয়েছে, তো ওটা আমি রেখে দিলাম। আর আজকে কেন জানি ভোরবেলা থেকে কারেন্ট নাই, তো কিছুক্ষণ দোলনায় বসে একটু দল খেয়ে তারপরে আমি রান্নাঘরে যাব সকালে নাস্তা রেডি করার জন্য। তো গত ব্লকে দেখিয়েছিলাম যে কাঁচা কলা, কলা কাঁচা অবস্থায় নিয়ে এসেছিল, সেই কলা পেকে গিয়েছে, আবার আমরা কিন্তু খেয়েও নিয়েছি। এখন আর কয়েকটা আছে, তো আজকে সকালে নাস্তার জন্য আমি নিয়ে নিলাম। কি নাস্তা বানাচ্ছি সেটা আপনারা আমার সঙ্গে থাকলেই বুঝতে পারবেন। আচ্ছা, নাস্তা রেডি করতে করতে একজনের কমেন্ট পড়ব। আপুর নাম ফারিয়া শাবনম। আর আপু কমেন্টটা করেছিল, আপু আজকে আমি তুরাবিকে একটু বকা দিব। তুরাবিকে কখনো হাসতে দেখি না, সবসময় গুরু গম্ভীর। ওকে বলবে ওর একজন খালামণি ওকে সবসময় হাসতে বলেছে। ফারিয়া আপু, আমি কমেন্টটা পড়া মাত্রই তুরাবিকে ডেকে বলেছি যে তোমার খালামণি তোমাকে সবসময় হাসি খুশি থাকতে বলেছে। আর আপু তুমি জিজ্ঞেস করেছিলে ডাইনিংয়ের টেবিলের কভার আর চেয়ারের কভার আমি কোথা থেকে নিয়েছি। ডাইনিংয়ের কভার নিয়েছি আমি বিডি ব্লগার হেলেন আপুর পেজ থেকে, আর চেয়ারের কভারগুলো আপু আমি অ্যামাজন থেকে নিয়েছি। অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা আপু কমেন্ট করার জন্য। ভালো থেকো। তো তুরাবি চলে গেল ওর বাবার সঙ্গে। আর ব্যালকনিতে এসে এই হাওয়া পাখাগুলো দেখে তাসলিমা আপুর কথা মনে পড়ে গেল। তাসলিমাস ব্লগ থেকে আপু কমেন্ট করে বলেছিল এই হাওয়া পাখাগুলো দেখে আপুর ছোটোবেলার কথা মনে পড়ে গিয়েছে। যাই হোক, বেশ কিছুটা সময় ওখানে কাটানোর পরে আমি এখন চলে এসেছি ডাইনিংয়ে। কিছু শুকনো বাজার গুছিয়ে নেব আর তার সঙ্গে কিছু রিফিল করে নেব। তো এই পর্যায়ে এসে একজন আপুর কমেন্ট পড়ব। লাবিব আইডি থেকে কমেন্টটা করেছিল, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, তাই আজ প্রথম কমেন্ট করলাম। আপু আপনি যেমন সুন্দর, আপনার ভয়েস তেমনই সুন্দর। দোয়া করি আল্লাহ যেন আপনাকে সুস্থতা ও নেক হায়াত দান করেন, আর আমার জন্য দোয়া করবেন। আপু আপনার ছেলে আর মেয়ের নাম কি? তাদের প্রতি দোয়া রইল। আর আমার লামিয়া লাবিবের জন্য দোয়া করবেন। প্রথমত অসংখ্য ধন্যবাদ আপু, তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে কমেন্ট করেছো। আলহামদুলিল্লাহ আপু, আমরা ভালো আছি। আমার মেয়ের নাম মুসারাত খান তুরাবি আর ছেলের নাম মুরসালিন খান তুর্য। লামিয়া আর লাবিবের জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর দোয়া। ভালো থেকো আপু তোমরা সবাই। এদিকে আমি শুকনো কিছু বাজার রিফিল করে নিচ্ছি। আর এই বাদামগুলো নিয়ে এসে রাখা হয়েছিল বেশ কিছুদিন হচ্ছে, তো দেখতেছি যে বাদামগুলো এইভাবে জারে রাখা যাবে না, যেহেতু গত কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে। তো এগুলো এখন আমি ওভেনের মধ্যে একটু ভেজে নেব। এদিকে বাবা এসেছে, তো বাবাকে বসতে বললাম। বাবা বাসায় এসে বলে গেল যে ছোট আপুর বাসায় আরও কিছুদিন থাকবে। আচ্ছা, এই পর্যায়ে এসে একজন আপুর কমেন্ট পড়ব। জেসমিন আইডি থেকে কমেন্টটা করেছে জেসমিন আপু। আসসালামু আলাইকুম আপু, আমি দুদিন থেকে আপনার ব্লগ দেখছি, আমার অনেক ভালো লাগছে আপনার ব্লগ, আমি অনেক খুশি হয়েছি আপু। আপনি আপনার শ্বশুরকে অনেক কেয়ার করেন, আমিও আমার শাশুড়িকে অনেক কেয়ার করি। আপনার মতো সব বউরা যদি বুঝতো তাহলে পৃথিবীতে সব বাবা মা ভালো থাকতো। আপু আপনি কোথায় ট্রিটমেন্ট করছেন? দোয়া করি আল্লাহ যেন আপনাকে সুস্থ করুন আর এই রোগ যেন অন্য কাউকে না দেয়। অসংখ্য ধন্যবাদ আপু, তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে কমেন্ট করেছো। আর শ্বশুরের কেয়ারের কথা বললা আপু, আসলে আমি মনে করি শ্বশুর শাশুড়ির কেয়ার করা এটা একটা সৌভাগ্যের ব্যাপার। আল্লাহ আমাকে সেই সুযোগটা দিয়েছে, এজন্য আল্লাহর কাছে লাখো কোটি গুণ শুক্রিয়া। অনেকে আসলে মন থেকে চায় শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করতে, কিন্তু সময় সুযোগ ঠিক সেইভাবে হয়ে ওঠে না। আর আপু আমি ইন্ডিয়াতে ট্রিটমেন্ট করছি। অনেক ভালোবাসা আর দোয়া আপু, ভালো থেকো। এদিকে আমি ওভেনে কিছু বাদাম ভাজতে দিয়েছি আর কিছু কিন্তু আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, কারণ বেশ পরিমাণে ছিল আর আজকে ভোল্টেজ একদম লো। ওভেনের মধ্যে যে দিয়েছি সেটাও কিন্তু ভালোভাবে ভাজা হয়নি, এটা আমাকে কড়াইয়ের মধ্যে ভেজে নিতে লাগবে।
খুব অল্প আছে, আমি বাদামগুলো ভেজে নিচ্ছি। আজকে রান্নাবান্নার কোনো ঝামেলা নাই, ফ্রিজের মধ্যে সব খাবার আছে। আর এই পর্যায়ে এসে একজন মামুনির কমেন্ট পড়ব। সালিয়া আহমেদ মামুনি কমেন্ট করেছে এরকম, আসসালামু আলাইকুম আন্টি, আমি আপনার সব ভিডিও দেখি, অনেক ভালো লাগে আপনার ভিডিওগুলো, আপনার কাজগুলো খুব মনোযোগ সহকারে দেখি আর আমার সংসারের কাজগুলো মনোযোগ দিয়ে করার চেষ্টা করি, ঠিক আপনার মতো আন্টি। আমাদের জন্য দোয়া করবেন আর আমার কমেন্টটা পড়বেন আন্টি। তো সালিয়া মামুনি অসংখ্য ধন্যবাদ, তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখো আর জেনে খুব ভালো লাগলো যে তুমি সংসার করতেছো খুব মনোযোগ সহকারে। অনেক ভালোবাসা আর দোয়া রইল মামুনি। এদিকে গাছের পেয়ারা আমি কেটে নিচ্ছি। আমাদের গাছের পেয়ারা লাল লাল, দেখতে কিন্তু অনেক সুন্দর, কিন্তু এত পাকা পেয়ারা আমার খেতে ইচ্ছে করে না। আমি আমার বরকে বললাম, তো আমার বর আবার চলে গিয়েছে নিচে গাছ থেকে পেয়ারা তোলার জন্য। এদিকে গত ব্লগে মুসা খান কমেন্ট করেছে, তুমি আমার ছোট বোনের বয়সী, আজই প্রথম পেজ সাবস্ক্রাইব করলাম, তোমার ভিডিও নিয়মিত দেখছি, খুব ভালো লাগে, শাড়িতে তোমাকে খুব সুন্দর দেখাচ্ছে, শুভকামনা তোমার জন্য। এটা হাজব্যান্ডের ইমেইল আইডি, আমার নাম মিনু, আমি চিটাগাং থেকে এক্স ব্যাংকার। প্রথমত মিনু আপু অসংখ্য ধন্যবাদ, তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখেছো, সত্যি আমি চিরকৃতজ্ঞ। আর জেনে খুব ভালো লাগলো তুমি চিটাগাং থেকে আমার ভিডিও দেখছো। আপু অনেক ভালোবাসা আর দোয়া রইল, ভালো থেকো। আর আমি বাদাম ভাজার পরে কি করতেছি আপনারা খেয়াল করেছেন? আজকে আমি বেশ পরিমাণে ঘি তুলব। অনেক দিন ধরে এই ননিগুলো জমেছিল, আজকে এগুলো ফাইনালি আমি ঘি বানিয়ে নেব। চুলোর মধ্যে ঘি তুলে দেওয়া আছে কিন্তু খুব হালকা তাপে। এরই মধ্যে আমি ঘরগুলো ঝাড় দিয়ে দিয়েছি আর এখানে মানি প্ল্যান্ট একটা সেট করে দিলাম। কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গত ব্লগে একজন আপু কমেন্ট করেছিল, আপু বলল যে আপুর মানি প্ল্যান্ট কেন জানি নষ্ট হয়ে যায়। আসলে আপু সব থেকে লো মেনটেনেন্স প্ল্যান্ট হচ্ছে মানি প্ল্যান্ট, যেটা মাটিতে এবং পানিতে খুব ইজিলি গ্রো করে। তোমার কেন যে মারা যাচ্ছে, তো আপু পানিতে রাখলে মাঝে মাঝে পানিটা চেঞ্জ করে দিও। এদিকে খেয়াল করেছেন ঘি কিন্তু আমার একদম উপরে উঠে এসেছে, কিছুক্ষণের মধ্যেই নামিয়ে নেব। আমার ঘি কিন্তু রেডি, আমি একটা বাটির মধ্যে ছেঁকে নিয়েছি। আর মাশাআল্লাহ আপনারা খেয়াল করেন কতখানি হয়েছে। আমি কিন্তু কখনো বাজার থেকে ঘি কিনি না, বাসার বানানো ঘি দিয়ে আমার হয়ে যায়। আচ্ছা, ঘিটা ঢেলে নিতে নিতে এই পর্যায়ে একজন আপুর কমেন্ট করব। রেজা মুক্তা আপু গত ব্লগে কমেন্ট করেছিল, আসসালামু আলাইকুম আপু, একটা মানুষ কতটা রুচিশীল, কতটা মার্জিত, কতটা মায়াময় আর কথা ও কাজে কতটা সুনিপুণ হতে পারে তা আপনার ব্লগ দেখেই বোঝা যায়। এই তো মাত্র কয়দিন আগে আপনার ব্লগ দেখা শুরু করলাম। কি একটা অদ্ভুত অদৃশ্য মায়ায় জড়িয়ে নিলেন আপু আপনি। খুব কাছের কেউ ভেবে নিয়েছি আপনাকে। মন থেকে আপনার এবং আপনার পরিবারের জন্য সুস্থতা আর নেক হায়াত দোয়া চাই। আল্লাহ আপনার সহায় হন, আমিন। প্রথমত অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা আপু, এত সুন্দর একটা কমেন্ট করার জন্য সত্যি আমি চিরকৃতজ্ঞ। আপু আপনার জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর দোয়া। আচ্ছা, ফাতেমা আক্তার আপু বলেছে ব্যাম্বু গাছটার পরিচর্যা কিভাবে নিতে হয়। আসলে আপু এটা ইনডোর প্লান্ট হলেও মাঝে মাঝে রোদ্রে দিতে লাগে, খুব বেশি রোদ্রে না, কিন্তু রোদ দেখানোর লাগে। আর এই সিরামিক্সের পটগুলো জানতে চেয়েছে সামিনা মাহবুব, আমি কোথা থেকে নিয়েছি। আপু এগুলো আমি ইন্ডিয়ার লোকাল মার্কেট থেকে নিয়েছি। আর আমি যে গত ব্লকে ইনডোর প্লান্ট দিয়ে ঘরগুলো সাজিয়েছি সেগুলো আসলে প্রপার ইনডোর কিনা একজন আপু জানতে চেয়েছে। তো আপু এগুলো ইনডোর প্লান্ট, তারপরও কিন্তু মাঝে মাঝে রোদ্রে দিতে লাগে। আজকের ব্লগটা বেশ বড় হয়ে গেল, তো আমার সকল ভালোবাসার আপুদের জন্য রইল অনেক অনেক ভালোবাসার দোয়া। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।